আসসালামু আলাইকুম ভাই, আপনাদের যারা আছি সবাই আমরা বন্ধু বন্ধু হিসেবে একটা কথা বলতে চাই। লাইফে এসে যে দেখবেন ভিডিওটা একটু ভালো করে শুনবেন। আপনাদের উদ্দেশ্যে বলতে আসছি, যেমন ধরেন আমি একটা মিষ্টি মেয়ে হয়ে আপনাদের সাথে থাকতে চাই, পার্সোনাল ভাবে কারোর সাথে কথা বলতে চাই না। পার্সোনাল ভাবে কথা বললে আপনারাই একদিন বদনাম বদনাম করবেন, হাবিবি বারো বাতারি, তারপর হয়েছে আপনার খাদ্যামা, এগুলো আমার শুনতে না ভালো লাগে না। শুনেন, মানুষের জীবনে সুখ দুঃখ মিলিয়েই মানুষের জীবন হয়। যার যার আমরা ছেলে হোক মেয়ে হোক সবারই সংসার আছে, কেউ বিবাহিত ছাড়া, তা সবারই একটা না একটা দুঃখ থাকে। সবাই যদি সুখ করি দুঃখটা কে করবে? এর জন্য কারোর সাথে এমনি পার্সোনাল ভাবে কথা বলবো না, এমনি সবাই আমরা বন্ধু, বন্ধু ছাড়া তো টিকটক হয় না। আচ্ছা, আপনি আমার শেয়ার সবার সাথে সবাই কথা বলবো, এমনি বলবো, পার্সোনাল ভাবে কাউকে বলবো না। যদি মিষ্টি মেয়ে মনে করেন, যদি আমার কথা যদি ভালো লাগে, যদি আমাকে ভালো লাগে তা আমাকে বলে দিবেন, আর যদি খারাপ কিছু লাগে সেটাও বলবেন, কিন্তু অন্য পার্সোনাল ভাবে আমি কথা বলতে পারবো না, এর জন্য দুঃখিত। সবাই আমরা বন্ধু নাকি, এর জন্য যদি কোনো কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। সব আমি আমি যে ভিডিওগুলো ছাড়ি সব কিন্তু আমার মনের ভালোবাসা দিয়েই ছাড়ি। আমার যেটা ভালো লাগে, যেটা বাস্তবতা, সেটাই আমি ছাড়ি। আবার আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে হয়তো আমি সেক খাইছি কিংবা আমার কেউ ভালোবেসে চলে গেছে, এরকম কিছুই না। যেটা আমার কাছে ভালো লাগে, যে গানটা ভালো লাগে, যে ভিডিওটা যেটা ভালো লাগে সেটাই সেটাই আমি ছাড়ি। সব আমার মনের রং মিশানো। আমি খুব দুষ্ট মিষ্টি একটা মেয়ে। আপনারা বলতে পারেন হয়তো খারাপও লাগতে পারে যে এই মেয়েটা বিরহের ছাড়ে, আবার এটা ছাড়ে সেটা ছাড়ে, এটা নিয়ে আপনাদের প্রশ্ন থাকতে পারে। এর জন্য প্রশ্নটা উত্তর আমি দিয়ে দিলাম যে না, আমি কোনো কারো কাছ থেকে কষ্ট পাইনি, কিছু না। আমার যে গানটা যেটা বাস্তবতা সেটাই আমি তুলে ধরি। যদি আপনাদের খারাপ লাগে তবে আমার বলে দিবেন, সমস্যা নাই। এর জন্য কোনো মনে মন্তব্য কিংবা নিজ এই ভিডিওগুলো আমি ছাড়ি, এই গানগুলো ছাড়ি, আমার নিজের কাছে অনুতপ্ত লাগে। হ্যাঁ, বাইরে আবার কষ্ট পাইলো কিনা, বাইরে একটা প্রশ্ন করলো কিনা যে এরকম কেন ছাড়েন, এর জন্য আমি আবারও লজ্জিত, দুঃখিত। যদি আমার ভালোবাসে সবাই সরাসরি লাভ লাভ দিবে, কেউ পিছে বসে মন্তব্য করবেন না। টিকটকের ভাইরা সবাই আমরা বন্ধু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।